আমাদের গ্রামীণ বাজারে বিক্রি করে টেবিল, চেয়ার বিভিন্ন ধরনের। আমাদের গ্রামের মানুষে কাঠের জিনিস ব্যবহার করে তো। তারপরে আজকে এই বাজারে দেখলাম, এই যে এগুলি হলো টেবিল, চেয়ার বিভিন্ন ধরনের, এগুলি বলে জলছহি, আমাদের গ্রামীণ ভাষা বলে, গ্রামীণ বাজারে বিক্রি করে। এগুলি হলো ক্যাশ, আমাদের গ্রামের ভিতরে বিক্রি করে এগুলি গ্রামের বাজারে। আর এগুলি হলো টেবিল। আগে ছোটো সময় পড়ার টেবিল ছিল আমাদের এগুলি, অনেক এই টেবিল নাই গিয়ে প্লাস্টিক প্লাস্টিক বার করে নষ্ট করে দিছে। তারপরে আমাদের গ্রামের বাজারে এগুলি বিক্রি করতো, আমি ছোটো সময় দেখতাম, আজকেও আবার দেখলাম। হ্যাঁ, এটা হলো আমাদের যশোরের বাজার। এগুলি বলে হলো কাঠের ফার্নিচার, কাঠের টেবিল, চেয়ার বিভিন্ন ধরনের বিক্রি করে এগুলি আমাদের। এগুলি জলছবি বলে, খুব সুন্দর না? আমাদের গ্রাম বাংলার বাজারে এগুলি এখনও পাওয়া যায়। এগুলি কাপড় আলনা বলে, এগুলি এলে কোরআন শিব এই যে পরে রিয়াল বলে এগুলি খুব সুন্দর না? গ্রামের ভিতরে পাওয়া যায়, পাওয়া যায় এখনও পাওয়া যায় গ্রামের ভিতরে এগুলি।